আমাদের সঙ্গে আছে উত্তরবঙ্গের বিখ্যাত গায়ক, জীবনমুখী গান গেয়ে তিনি বিখ্যাত হয়েছেন, মনীন্দ্রনাথ বর্মন। তিনি আজকে হোগলাপাতায় উপস্থিত হয়েছেন ত্রাণ দেওয়ার জন্য। তো আপনি যে ত্রাণের চিত্র, এখানকার যে দুর্দশার চিত্র দেখলেন, এই নিয়ে কি বলবেন মনীন্দ্রবাবু?
আমি ভাষা হারিয়ে ফেলছি, সত্যি কথা বলতে কি আমি ভাষা হারিয়ে ফেলেছি। এখানে যা পরিস্থিতি দেখছি, মানে কি বলবো, মানে আমরা কোথায় বাস করছি, মানে আমার তো শ্মশান মনে হচ্ছে। এখানে আদৌ মানুষের বসবাস, এভাবে মানুষ এতটা খারাপ পরিস্থিতি, মানে ভাষায় বর্ণনা করার মতো নয়। আমি চেষ্টা করব এর পরবর্তী সময় আমি যদি পারি আমি আবার আসার চেষ্টা করব। আসলে আমি কিছু বলতে পারবো না এখন, আমি সত্যি ভাষাহীন হয়ে গেছি।
আজকে যে আপনারা ব্যক্তিগত উদ্যোগে আসছেন, আপনারা কি ত্রাণ দিচ্ছেন আজকে?
ব্যক্তিগত বলতে কি, আমি গতকালকে সঙ্গীতের মাধ্যমে, যেহেতু গানটাই আমার অস্ত্র, আমি গানের মাধ্যমে কিছুটা কালেকশন করেছি।
আচ্ছা।
এবং আমরা যারা এসেছি, আমার বন্ধু বান্ধব, উকিল সাহেব, আমার দাদা বন্ধু ভাইয়েরা এসেছে, হ্যাঁ, তাদের কিছু অর্থ সংগ্রহ করে আমরা সবাই মিলে আসতে পেরেছি। আর এসে দেখার মানে যা দেখছি, মানে এই সামান্য আমার মানে খুবই সামান্য আমি নিয়ে এসেছি এখানে। হ্যাঁ, মানে কি বলবো, মনটাকে জাস্ট মানে ভাষা নেই আমার, কি বলবো।
এই নাগরিক সমাজের সবারই সামান্য সামান্য উদ্যোগই এখানে বা একটা সব এখানকার যারা দুর্দশাগ্রস্ত তাদের একটা বড় উপকারে কাজে লাগছে। তো আপনি বাকি যারা নাগরিক সমাজ আপনার ভিডিও যারা দেখছে তাদের উদ্দেশ্যে আপনার কী আহ্বান থাকবে?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, এই যে আজকে আমরা এসেছি, আমি জানি অনেকেরই অসুবিধা থাকে, সুবিধা থাকে, অনেক রকম প্রবলেম থাকে। তো আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, আপনারা 10 জন, 5 জন, 20 জন মিলে যদি কিছু সংখ্যক অর্থ সংগ্রহ করে তাদের জন্য পাশে এসে দাঁড়ান, তাহলে এর থেকে মহাপুণ্যের কাজ আর কিছু হবে না। আমার সমাজের সকল শ্রেণীর মানুষের কাছে আমার আবেদন, আবদার, আপনারা যে যেরকম করে পারেন, সংঘবদ্ধ হয়ে হোক, যেভাবে হোক, কোনো সমিতির মাধ্যমে, কোনো একটা গ্রুপ করে আপনারা প্রত্যেকে আসুন এবং এই বন্যা দুর্গত মানুষদের পাশে এসে দাঁড়ান। এটা আমার করজোরে প্রত্যেকের কাছে আবেদন।
আর আপনি যেহেতু উত্তরবঙ্গের একজন পরিচিত মুখ, আপনার এই যে এই এলাকার লোকের দুর্দশা, সেটাকে প্রশাসনের উপর মহলে আপনি আপনার তরফ থেকে জানানোর ব্যবস্থা করবেন?
অলরেডি বিষয়টা প্রশাসন জেনে গেছে, হ্যাঁ, কিন্তু একটা প্রশাসন বা সরকারের নির্দিষ্ট একটা সময় থাকে, তারাও হয়তো বা অনেক কিছু করার চিন্তা ভাবনা রেখেছেন। এবং আমি আমার মতো করে এই বিষয়টাকে আরও কতদূর পর্যন্ত নিয়ে যাওয়া যায় গানের মধ্য দিয়ে, আমি সেটা তুলে ধরার চেষ্টা করব এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করব।
ধন্যবাদ।